بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি নামাজের জন্য ছোট্ট ছোট্ট 10টি সূরা নিয়ে, যেগুলি খুবই ছোট্ট ছোট্ট করে কেটে কেটে স্পষ্ট করে উচ্চারণ করা হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করুন। আশা করছি ভিডিওটি সকলেরই উপকারে আসবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। সর্বপ্রথম আমরা শুরু করব সূরা ফাতিহা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এই লায়ের উপরে এক আলিফ টান হবে। হির রহমা, মায়ের উপরে এক আলিফ টান হবে। নির রহিম, রহিম, এইখানে এক আলিফ টান হবে। এক আলিফ টান বলতে বোঝায় একবার আলিফ বলতে যতটুকু সময় লাগে ততটুকু এক্সট্রা টান দিতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি, এই যে লিল্লাহ, এই লায়ের উপরে এক আলিফ টান হবে। রব্বিল আলামিন, আলামিন, আ এক আলিফ টান হবে, লামিন এক আলিফ টান হবে। আর রহমানির রহিম, রহমা, এই মায়ের উপরে এক আলিফ টান হবে। নির রহিম, হিম এইখানে এক আলিফ টান হবে। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি, এই মায়ের উপরে এক আলিফ টান হবে। ইয়াউমিদ্দিন, দিনে এক আলিফ টান হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা, ইয়া এক আলিফ টান হবে। না'বুদু ও ইয়াকা, এইখানেও এক আলিফ টান হবে। নাস্তাঈন, এখানেও এক আলিফ টান হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সির, এই সির এর উপরে এক আলিফ টান হবে। মুস্তাকিম, কিম, এখানেও এক আলিফ টান হবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সির এইখানে এক আলিফ টান হবে। তল্লাযীনা এইখানে এক আলিফ টান হবে। আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, মাগদুবি এইখানে এক আলিফ টান হবে। আলাইহিম কোনো টান নেই। ওয়ালা দল্লিন, এইখানে চার আলিফ টান হবে।
তবে হ্যাঁ, প্রত্যেকটি আয়াত যখন শেষ হচ্ছে সেখানে যদি এক আলিফ টানের জায়গা থাকে তাহলে সেখানে 4 আলিফ টান দিতে পারেন। এবারে আমরা সূরা ফাতিহাটি একসাথে সুন্দর করে পড়ছি, শ্রবণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বন্ধুরা, এরপরে আসছি আমরা দ্বিতীয় সূরাতে, যেটি সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। এখানে কোথায় কোথায় টান হবে দেখুন। বিআসহাবিল ফিল, এইখানে আসহা একালিফ টান হবে, ফিল একালিফ টান হবে, এখানে আর কোথাও টান নেই। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। কাইদাহুম ফি, ফিতে একালিফ টান আছে, তাদলিল একালিফ টান আছে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, পুরো শেষে আবা টান হবে আর বিল টান হবে, আবাবিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম, মি একালিফ টান হবে, হিম গুন্না হবে।
এই গুন্নাটা হচ্ছে আওয়াজটাকে কিছুক্ষণ ধরে রাখতে হবে, নাক দিয়ে আওয়াজটা বার হবে। তারমিহিম, এটাই গুন্না। বিহিজারতিম, এখানে গুন্না হবে, হিজা এক আলিফ টান হবে, রতিম গুন্না হবে। মিন সিজ্জিল, মিন এটি গুন্না হবে, সিজ্জিল টান হবে। ফাজআলাহুম কাআসফিম মাকুল, ফাজআলাহুম কাআসফিম, ফিম গুন্না হবে, মাকুল, মা টান হবে না, এখানে ধাক্কা খাবে, মা কুল, কুল এটি টান হবে। এবার আমরা একসাথে পড়ছি, দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা কুরাইশ শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কোথায় কী হবে আগে বলেছি, এখন আর বলছি না। লিইলাফি কুরাইশ, লিইলাফি, যে লি ই এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে, ফি কুরাইশ, রইশ এইখানে এক আলিফ টান হবে। ইলাফিহিম, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ইলাফিহিম, ই এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে। রিহলাতাশ শিতাই, সীতা এক আলিফ টান হবে, ওয়াস-সাইফ। ফাল ইয়াবুদু রব্বা হাযাল বাইত, ফাল ইয়াবুদু এক আলিফ টান হবে, রব্বা হাযাল, হা এক আলিফ টান হবে, জাল টান হবে না, বাইত এক আলিফ টান হবে। আল্লাযী আতআমাহুম মিন জু'i ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাযী এক আলিফ টান হবে, আতআমাহুম মিন জু', আল্লাযী এক আলিফ টান হবে, আতআমাহুম গুন্না হবে, মিন গুন্না হবে, জু এক আলিফ টান হবে, ও আমানাহুম, ও আমানা আ চার আলিফ টান হবে, হুম গুন্না হবে, মিন খাও মিন গুন্না হবে না। আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এবারে আমরা এটা একসাথে পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বন্ধুরা, এরপরে আসছি আমরা সূরা আল মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী এক আলিফ টান হবে, তাল্লাযী এইখানে, ইউকাযযিবু বিদ্দীন এইখানে এক আলিফ টান হবে। ফাদালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আল্লাযী এখানে এক আলিফ টান হবে, ইয়াদউল টান নেই, ইয়াতীম এক আলিফ টান হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু লা এক আলিফ টান হবে, আলা তুআমিল মিসকিন, তুআ এক আলিফ টান হবে, মিল মিসকিন, মিসকিন এক আলিফ টান হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই যে মুসাল্লিন টান হবে। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা, আল্লাযীনা, এই আল্লাযীনা এইখানে এক আলিফ টান হবে, হুম আন গুণ হবে, সলাতিহিম সলা এক আলিফ টান হবে, সাহুন সাও টান হবে, হুন ও টান হবে। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাজি এখানে টান হবে, আল্লাজিনা হুম ইউরো টান হবে, উন টান হবে, ওয়ায়াম নাউনাল মাউন। এবার আমরা একসাথে পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। বন্ধুরা, এরপরে আসছি আমরা সূরা কাউসারে। সূরা আল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না এইখানে চার আলিফ টান হবে, আতাইনা কাল কাউসার, আতাইনা এক আলিফ টান হবে, কাল কাউসার টান নেই। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, এর ভিতরে কোনো টান নেই। ইন্না এখানে গুণ আছে খালি। শানিয়াকা হুয়াল আব তার। এবার আমরা একসাথে পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে মাত্র এইখানে 5টি সূরা দেওয়া হলো। অন্যান্য ভিডিওগুলি দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।